Postmortem বা ময়নাতদন্ত কেনই বা ইংরেজি নামের বাংলা অর্থ এমন? কেনই বা হত্যা রহস্য উদ্ঘাটনের পেছনে একটি পাখির নামের উপস্থিতি? কখনো কি আপনার মনে এমন প্রশ্ন উঠেছে? তবে এই প্রতিবেদন আপনার জন্য। দর্শক, সাউথ এশিয়ান টাইমসের এই প্রতিবেদনে থাকছে postmortem এর আদ্যপান্ত। আশেপাশের কোনো ব্যক্তির রহস্যজনক মৃত্যু হলে সেই মুহূর্তে আপনি postmortem বা ময়নাতদন্ত কথাটি শুনতে পান। গণমাধ্যমেও এই কথাটি শোনা যায় প্রায়ই। postmortem একটি ইংরেজি শব্দ যা ল্যাটিন শব্দ মর্টেম বা পোস্ট থেকে এসেছে। এর মধ্যে মর্টেম শব্দটির অর্থ মৃত্যু আর পোস্ট মানে পরে। সব মিলিয়ে postmortem এর আক্ষরিক অর্থ মৃত্যুর পরে। এই শব্দটি মূলত রহস্য ও অপরাধের সঙ্গে জড়িত। পুলিশ ও গোয়েন্দাদের তদন্তের অন্যতম ভরসা এই postmortem. কোনো ব্যক্তির মৃত্যু নিয়ে সন্দেহের দানা বাঁধলেই এই মৃত্যুর মূল ও সঠিক কারণ জানার জন্যই postmortem করা হয়ে থাকে। postmortem মানেই মরদেহ কাটাছেঁড়ার মতো জটিল একটি কাজ। তাহলে ময়না পাখির নামের সঙ্গে এই জটিল নামের সম্পৃক্ততা কোথায়? তাহলে এবার আসি পাখির নামের সঙ্গে কিভাবে জুড়ে গেল হত্যা রহস্য উদ্ঘাটনের প্রসঙ্গ। ময়না শব্দটি এসেছে ফার্সি শব্দ মুয়াইনা থেকে। এর অর্থ সরেজমিনে অনুসন্ধান করা। সেই মুয়াইনার সংক্ষিপ্ত রূপ হল ময়না। পরে এই ময়না শব্দটি বাংলাতে প্রচলন শুরু হয়। সরেজমিনে অনুসন্ধান মানে চোখের সামনে প্রত্যক্ষ ও পরিষ্কারভাবে সবকিছু দেখা। একদিকে মুয়াইনার অর্থ অনুসন্ধান, অপরদিকে মুয়াইনা থেকে বাংলায় এসেছে ময়না। সব মিলিয়ে বলাই যায় সরেজমিনে অনুসন্ধান মানে ময়না তদন্ত। তবে আরও একটি দিক লক্ষণীয়। ময়না পাখি দেখতে কালো এবং এর ঠোঁট হলুদ রঙের। এই পাখি প্রায় তিন থেকে তেরো রকমভাবে ডাকতে পারে। পাখিটি সাধারণত অন্ধকারে নিজেকে লুকিয়ে রাখে। অভিজ্ঞ মানুষ ময়নার ডাক শুনে অন্ধকারে তাকে খুঁজে পেতে পারেন। ঠিক একই রকমভাবে একজন অভিজ্ঞ মানুষ postmortem করে ময়নার কণ্ঠস্বরের মতো একটি সূত্র ধরে অন্ধকার বা মিথ্যার আড়ালে লুকিয়ে থাকা সত্যকে আবিষ্কার করে। এজন্যই postmortem এর বাংলা ময়না তদন্ত। হত্যা, আত্মহত্যা, দুর্ঘটনার মতো যে কোনো অপমৃত্যু বা অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় postmortem বা ময়নাতদন্ত করা হয়ে থাকে। এ ধরনের ঘটনায় প্রথমেই পুলিশ একটি সুরতহাল প্রতিবেদন তৈরি করে, যেখানে লেখা থাকে মরদেহ কী অবস্থায় পাওয়া গেছে তার বিস্তারিত বর্ণনা। এরপর মৃত্যুর কারণ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য ময়নাতদন্ত করতে মরদেহ মর্গে প্রেরণ করে।
মর্গে ময়না তদন্তকারী চিকিৎসকরা সেই সুরতহাল প্রতিবেদন দেখে। প্রথমে মরদেহের বাহ্যিক অবস্থার বিশ্লেষণ করেন, সেখানে কোনো আঘাত বা ক্ষত আছে কিনা, ত্বক ও জিহ্বার রং ইত্যাদি দেখে তারা প্রথমে একটি প্রতিবেদন তৈরি করেন। এরপরে মরদেহ ব্যবচ্ছেদ বা কেটে মস্তিষ্ক, ফুসফুস, লিভার সহ শরীরের ভেতরটা যাচাই করে দেখেন। এতে শরীরের ভেতরের কোনো আঘাত থাকলে, রক্তক্ষরণ বা বিষক্রিয়া থাকলে সেটি চিকিৎসকরা বুঝতে পারেন। কোথাও আঘাতের চিহ্ন থাকলে সেটি কিভাবে হয়েছে তা ভালো করে যাচাই করেন। এ সময় শরীরের নানা প্রত্যঙ্গ সংগ্রহ করে ল্যাবে পরীক্ষার জন্য পাঠানো হয়ে থাকে। পরে মরদেহ আবার সেলাই করে আগের মতো অবস্থায় ফিরিয়ে আনা হয়। তবে শারীরিক অভ্যন্তরীণ কোনো অংশ কেটে আরও পরীক্ষার জন্য গবেষণাগারে পাঠানো হতে পারে। Bijan Kumar, South Asian Times, Dhaka.